Welcome to Das garden. বন্ধুরা, আজকে এই ঝড় বৃষ্টির মধ্যে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে বলতে এসেছি, যেটা আপনাদেরকে মানতে হবে, সব প্রত্যেকটা ছাদ বাগানিকে মানতে হবে। কারণ হচ্ছে নাহলে বাগানের মারাত্মক ক্ষতি হয়ে যাবে যদি ছাদের প্যারাপিট ওয়াল দেওয়া না থাকে। দেখুন, আমার প্যারাপিট ওয়াল দেওয়া নেই, এই যে প্যারাপিট ওয়াল দেওয়া নেই। তবে প্যারাপিট ওয়াল যদি দেওয়া না থাকে তাহলে আপনাকে ছাদের কিনারা থেকে, ছাদের সাইড থেকে আপনাকে সব গাছকে সরিয়ে এই যে মিডিলের দিকে একটু কিনারা থেকে মোটামুটি দু ফুট 3 ফুট ভিতরে একটু সরিয়ে নিতে হবে। নাহলে এই যে ঝড় আসছে, ঝড়ের মধ্যে আপনার গাছ টব সমেত পড়ে যেতে পারে। কেননা ঝড় কখন কীরকম বেগে আসে বলা যায় না, এটা তো কেউ বলতে পারে না। তো কিনারা থেকে বড় টব, যত ছোট ছোট টব যদি থাকে, এই যে আমার ছোটো টবগুলো রয়েছে, ছোটো টবে ছোটো গাছে কোনো সমস্যা নেই, কিন্তু যদি বড় টব হয়, বড় টবকে আপনাকে অবশ্যই ছাদের কিনারা থেকে সাইড ওয়াল থেকে নামিয়ে নিচে রাখতে হবে। এই যে আমি প্রত্যেকটা গাছকে দেখতে পাচ্ছেন সাইড থেকে সরিয়ে দিয়েছি, সরিয়ে মিডিলে একদম রেখে দিয়েছি। আবার আরেকটা জিনিস হচ্ছে, যদি তিনটে তিনটে করে টব এরকমভাবে জয়েন করে রাখতে পারেন তাহলে ঝড়ে, এই যে দেখতে পাচ্ছেন আমি তিনটে তিনটে করে টব রেখেছি, তাতে হবে কি ঝড়ে পড়ে যাওয়ার কোনো গাছ কাত হয়ে পড়ে যাওয়ার রিস্কটা একটু খুব কম থাকবে, ঝুঁকিটা কম থাকবে। এই যে আমার মোটামুটি দেখতে পাচ্ছেন এই যে বড় বড় সবই বড় গাছ, বড় গাছগুলোকে সব আমি তিনটে তিনটে করে, এই যে দেখতে পাচ্ছেন তিনটে তিনটে করে জয়েন্টে করে রেখেছি, তিনটে চারটে এই যে সাটিয়ে সাটিয়ে রেখেছি। তাতে কি হবে, আপনার কোনো গাছ কাত হয়ে পড়ার ভয়টা একটু কম থাকবে, না পড়ার চান্সটাই বেশি। এইটা মানবেন, আপনার গাছের এই ঝড় বৃষ্টির মধ্যেও গাছের কোনো ক্ষতি হবে না। এই যে ছোটো টব থাকলে সাইডে কোনো সমস্যা নেই, কিন্তু বড় টবকে আপনাকে সাইড ওয়াল থেকে সরিয়ে রাখতেই হবে, নাহলে ঝড়ে ফেলে দেবে, আর ফেলে দিলে টব ভেঙে যাবে, গাছের ক্ষতি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। নমস্কার বন্ধুরা।